This is the important information যে আগামী 1 ফেব্রুয়ারি থেকে এই সেন্ট মার্টিন যাত্রা একদমই বন্ধ, টোটালি বন্ধ, রেস্ট্রিকশন। সো আজকে 31 তারিখ, 31 জানুয়ারি, আমরা এই লাস্ট, এবং আজকে আমরা বিকালে ব্যাক করব। তো আবার আসার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত। আজকে আমরা আছি সেন্ট মার্টিন, যেটাকে আসলে অনেকে নারকেল জিঞ্জিরা বলে।
বছরের ৯ মাসই এই সেন্ট মার্টিন যাত্রা সম্পূর্ণ নিষেধ থাকে। তবে নভেম্বর থেকে এই সেন্ট মার্টিন যাত্রা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। নভেম্বর মাসে কোনো পর্যটক এই সেন্ট মার্টিনে রাত্রি যাপন করতে পারবে না। আর এই কারণে এখন পর্যন্ত সেন্ট মার্টিনে কোনো পর্যটক দেখা যায়নি। গভর্নমেন্ট থেকে পারমিশন না পাওয়ার কারণে এখানে কোনো জাহাজ এই পর্যন্ত আসেনি, আর কোনো পর্যটক এখানে আসার জন্য কোনো ইন্টারেস্ট দেখায়নি। কারণ ঢাকা থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে শিপে সেন্ট মার্টিন আসাটা বিশাল একটা জার্নির ব্যাপার। আর এই জার্নি করার পরে যদি সেন্ট মার্টিন এসে রাত্রি যাপন না করা যায়, তাহলে এখানে ঘোরা থেকে শাস্তিটাই বেশি হয়ে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ ডিসেম্বর থেকেই আবার রাত্রি যাপন করতে পারবে সকল পর্যটক ভাইরা। তবে ডিসেম্বর থেকে রাত্রি যাপন করার ক্ষেত্রে গভর্নমেন্ট কিছু শর্ত জুড়ে দিয়েছে, যা সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষার্থে সহায়ক ভূমিকা পালন করবে। আর শর্তগুলো হচ্ছে, নাম্বার ১, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ব্যতীত সেন্ট মার্টিন দ্বীপে নৌযান চলাচলের অনুমতি প্রদান করতে পারবে না। নাম্বার ২, বাংলাদেশের ট্যুরিজম বোর্ড কর্তৃক ওয়েব পোর্টালের মাধ্যমে সেন্ট মার্টিন ভ্রমণের টিকিট ক্রয় করতে হবে। টিকিটের উপরে ট্রাভেল পাস এবং কিউআর কোড বসানো থাকবে। কিউআর কোড বিহীন টিকিট নকল হিসেবে গণ্য করা হবে। নাম্বার ৩, নভেম্বর মাসে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক দিনের বেলা যাবে এবং দিনেই ফিরে আসবে, রাত্রি যাপন করতে পারবে না। নাম্বার ৪, ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্ট মার্টিন দ্বীপে রাত্রি যাপন করতে পারবে। নাম্বার ৫, পর্যটকের সংখ্যা গড়ে প্রতিদিন ২,০০০-এর অধিক হবে না। নাম্বার ৬, ফেব্রুয়ারি মাসে পর্যটক যাতায়াত বন্ধ থাকবে। নাম্বার ৭, সেন্ট মার্টিন দ্বীপে রাতে সমুদ্র সৈকত এবং এর আশেপাশে এলাকায় আলো জ্বালানো, শব্দ সৃষ্টি এবং বারবিকিউ পার্টি করা যাবে না। নাম্বার ৮, কেয়াবনে প্রবেশ এবং কেয়া ফল সংগ্রহ ও ক্রয় বিক্রয় করা যাবে না। নাম্বার ৯, কোনোভাবে দ্বীপের জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করা যাবে না, যেমন সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, শামুক, ঝিনুক, তারা মাছ, রাজকাকড়া, সামুদ্রিক ঘাস, সামুদ্রিক শৈবাল ইত্যাদি। নাম্বার ১০, সমুদ্র সৈকতে মোটরসাইকেল, সি বাইক এবং এরূপ অন্যান্য যানবাহন চালানো যাবে না। নাম্বার ১১, নিষিদ্ধ ঘোষিত পলিথিন বহন করা যাবে না। একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের চামচ, সাবান, শ্যাম্পুর মিনি প্যাক, পানির বোতল ইত্যাদি বহনে নিরুৎসাহিত করা হয়েছে।
এবং নাম্বার 12, প্লাস্টিকের বোতলের পরিবর্তে পর্যটককে নিজ নিজ প্রাণীর ফ্লাস্ক সাথে রাখার অনুরোধ করা হয়েছে। আর এজন্যই 9 মাস বন্ধ থাকার কারণে নীল জলরাশি আর শান্ত সৈকতের দ্বীপ এখন যেন রুদ্র রূপ ধারণ করেছে। সেন্ট মার্টিন পর্যটকদের স্বপ্নের গন্তব্য হলেও এখন কেবল ঢেউ আর দুশ্চিন্তার আর্তনাদে কাঁপছে। বঙ্গোপসাগরের দিক থেকে ধেয়ে আসা একের পর এক বিশাল ঢেউ আছড়ে পড়ছে তীরে, আর ছোট্ট এ দ্বীপটা যেন প্রতিবার একটু একটু করে গিলে নিচ্ছে সাগর। জোয়ার, বাতাস আর ঝড় সব মিলে সেন্ট মার্টিন এখন এক বন্দি দ্বীপ। বিদ্যুৎ বিচ্ছিন্ন, মোবাইল নেটওয়ার্ক অচল, সব মিলিয়ে একদম যাতা একটা অবস্থা। এই 9টি মাস ছিল না কোনো পর্যটক, যার কারণে মাছ ধরা ছাড়া এই দ্বীপবাসীর করার কিছুই ছিল না।
যেহেতু পর্যটক এই সেন্ট মার্টিন আসতে পারে না, যার কারণে এখানকার মাছ বিক্রিও একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে গিয়েছে এবং সেন্ট মার্টিনের বাইরে এই মাছ নিয়ে বিক্রি করাটা অনেক কষ্টসাধ্য কাজ। তাছাড়া এখানে রয়েছে হোটেল মোটেলের একটা ব্যবসা, যেখানে এখানকার স্থানীয় মানুষজন তাদের নিজ বাড়ি পর্যটকদের কাছে ভাড়ার মাধ্যমে উপার্জনের একটি পথ ছিল, যা এখন প্রায় বন্ধই বলা চলে। কেননা বছরের 3 মাস এই সেন্ট মার্টিন সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং এর মধ্যে 1 মাস এখানে কেউ রাত্রি যাপন করতে পারে না, যার কারণে নভেম্বর মাসে এই সেন্ট মার্টিনে কোনো পর্যটক দেখা যায় না এবং বন্ধই বলা চলে। ডিসেম্বর এবং জানুয়ারি এই 2 মাস এখানকার পর্যটন ব্যবসা চালু থাকে, আর 2 মাসের ইনকাম দিয়ে এখানকার স্থানীয় মানুষের চলতে হয় আরও 9 মাস, যার কারণে এই সেন্ট মার্টিনে স্থানীয়দের বসবাস করা দুর্বিষহ হয়ে পড়েছে। আর এই কারণে এখান থেকে অনেক স্থানীয় পরিবার চলে যাচ্ছে এই সেন্ট মার্টিন ছেড়ে চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকামুখী হচ্ছে। আর এসব কারণেই দেখতে পাবেন যে এখানকার রিসোর্টগুলো বিক্রির একটা হিড়িক পড়ে গিয়েছে এবং এই ব্যাপারটা সেন্ট মার্টিনের জন্য খুবই খারাপ একটা দিক, কারণ এখানকার স্থানীয়রা যদি এই দ্বীপ ছেড়ে চলে যায় তাহলে পরবর্তীতে এই সেন্ট মার্টিনে আদিবাসী খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়বে। তাছাড়া নানা ধরনের গুঞ্জন রয়েছে এই সেন্ট মার্টিন নাকি কোনো বিদেশির চোখ করেছে, যারা এই দখল করতে চায় এই সেন্ট মার্টিনকে। আর এখান থেকে যদি আদিবাসীরা চলে যায় তাহলে একটা বিরূপ প্রভাব পড়বে এই সেন্ট মার্টিন দ্বীপে। আর এই সেন্ট মার্টিন এবং সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষার দায়িত্ব আমাদের সকলের। সো আজকে বিদায় নিচ্ছি এই সেন্ট মার্টিন থেকে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।